Hi friend, good morning. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. আমার যে সমস্ত বন্ধুরা তোমরা পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, এর সঙ্গে পিএসসি ক্লার্কশিপেরও পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্যই আমি প্রতিদিন সকাল 8টায় এই বিশেষ সাধারণ জ্ঞানের ক্লাসটি নিয়ে থাকি। আজকে নিয়ে এসেছি 21 নম্বর ক্লাস। দেখো বন্ধুরা, পিএসসি ক্লার্কশিপ আগস্টের 7 তারিখ থেকে হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তো আর হাতে আমাদের মাত্র 4 মাস সময় আছে। এই 4 মাসটা কিন্তু ভালোভাবে আমাদের কাজে লাগাতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। একটি আদর্শ ভোল্টমিটারের রোধ কত? একটি আদর্শ ভোল্টমিটারের রোধ কত? তো একটি আদর্শ ভোল্টমিটারের রোধ অসীম। আদর্শ ভোল্টমিটারের রোধ কি হবে? অসীম হবে। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দেবে। প্রতিদিন সকাল 8টায় তোমাদের জন্য আমি এই বিশেষ সাধারণ জ্ঞানের ক্লাসটি করে নিয়ে আসি এবং তোমাদের যতদিন না পর্যন্ত পরীক্ষা হচ্ছে আমি প্রতিদিন সকাল 8টার সময় কিন্তু আমি তোমাদের এই ক্লাসটা নিয়ে নেব এবং তার সঙ্গে কিন্তু সাম্প্রতিক ঘটনা কিন্তু আমি করাচ্ছি। গারো খাসি ভারতের কোন রাজ্যের ভাষা? গারো এবং খাসি, তো গারো এবং খাসি আমাদের ভারতবর্ষের পূর্ব ভারতের রাজ্য মেঘালয়ের কিন্তু একটি ভাষা। গারো এবং খাসি পূর্ব ভারতের রাজ্য মেঘালয়ের একটি ভাষা। চলো নেক্সট। নিম্নলিখিত কে পঞ্চতন্ত্র এর লেখক? পঞ্চতন্ত্রের লেখক কে ছিলেন? তো পঞ্চতন্ত্রের লেখক ছিলেন বিষ্ণু শর্মা। পঞ্চতন্ত্র কে লিখেছিলেন? বিষ্ণু শর্মা। কালিদাস, দেখো কালিদাস লিখেছিলেন অভিজ্ঞান শকুন্তলম। অভিজ্ঞান শকুন্তলম লিখেছিলেন কালিদাস। রামচরিত মানস, রামচরিত মানস কিন্তু লিখেছিলেন তুলসীদাস। রামচরিত মানস যেটা তুলসীদাসের লেখা এবং কালিদাসের লেখা কি? অভিজ্ঞান শকুন্তলম। ভারতে সর্বপ্রথম কোন নদীর নিচ দিয়ে মেট্রো চলাচল শুরু হলো? তো সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই জলের নিচে মেট্রো শুভ উদ্বোধন করলেন। তো আমাদের পশ্চিমবঙ্গের এবং কলকাতার এই মেট্রো চলাচল শুরু হয়েছে গঙ্গা নদীর নিচ দিয়ে, যেটি দুটি ব্যস্ততম রেলওয়ে স্টেশন হাওড়া এবং শিয়ালদাকে কিন্তু সংযুক্ত করেছে। হাওড়া এবং শিয়ালদারকে কিন্তু সংযুক্ত করেছে এই গঙ্গা নদীর নিচে মেট্রোটি। হাওড়া ময়দান থেকে সোজা শিয়ালদা হয়ে সেক্টর 5 পর্যন্ত কিন্তু এই রুটটা, ঠিক আছে। চলো নেক্সট। ফোবোস কোন গ্রহের উপগ্রহ? ফোবোস কোন গ্রহের উপগ্রহ? ফোবোস, ডিমোস। তো ফোবোস এবং ডিমোস কিন্তু মঙ্গল গ্রহের উপগ্রহ। ফোবোস এবং ডিমোস মঙ্গল গ্রহের কিন্তু উপগ্রহ। তাহলে ফোবোস এবং ডিমোস। 2011 সালের জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গের মহিলাদের সাক্ষরতার হার কত শতাংশ? দেখো, 2011 সালের জনগণনার পর যেহেতু জনগণনা হয়নি, তো 2011 সালের জনগণনা থেকেই তোমাদের প্রশ্ন আসবে। তো 2011 সালের জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গের মহিলাদের সাক্ষরতা হার কত? 71.16%। আর আমাদের পশ্চিমবঙ্গের সার্বিক সাক্ষরতার হার কত? 77.08%। এটা হচ্ছে 77.08, এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের ছেলে এবং মেয়ে উভয় মিলিয়ে। এবং ছেলেদের সাক্ষরতার হার কত? 82.67%। ছেলেদের সাক্ষরতার হার কত? 82.67%। চলো নেক্সট। ফরওয়ার্ড ব্লক এই রাজনৈতিক দল কে প্রতিষ্ঠা করেন? ফরওয়ার্ড ব্লক, তো এই ফরওয়ার্ড ব্লক এই রাজনৈতিক দলটি স্থাপন করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। কত সালে? 1939 সালে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু কংগ্রেস থেকে বেরিয়ে এই নতুন রাজনৈতিক দল ফরওয়ার্ড ব্লক গঠন করেছিলেন। 77তম বাফটা চলচ্চিত্র পুরস্কার এ সেরা চলচ্চিত্র পুরস্কার পেয়েছে কোন সিনেমা? 77তম বাফটা চলচ্চিত্র পুরস্কার, যেটি 2024 সালে দেওয়া হয়েছিল, 2024 সালে দেওয়া হয়েছিল, কিন্তু 2023 সালে সিনেমার জন্য, 2023 সালে যে কয়টি সিনেমা হয়েছিল তার উপর ভিত্তি করে কিন্তু এই 77তম বাফটা চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয় এবং সেটা দেওয়া হয়েছিল 2024 সালে। তো সেরা চলচ্চিত্র পুরস্কার পেয়েছে কোন সিনেমা? তো সেরা চলচ্চিত্রের সিনেমা পেয়েছিল, সিনেমার পুরস্কার পেয়েছে ওপেনহাইমার। বাফটা চলচ্চিত্রের সেরা চলচ্চিত্র হয়েছে ওপেনহাইমার, ঠিক আছে। বাফটা চলচ্চিত্র পুরস্কার 2023, যেটি 2024 সালে দেওয়া হয়েছিল, সেরা সিনেমা পেয়েছে কে? ওপেনহাইমার সিনেমাটি। চলো নেক্সট। নিম্নলিখিত কোন মৌলটি পারমাণবিক চুল্লিতে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়?
তো পারমাণবিক চুল্লিতে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় ইউরেনিয়াম 235। ইউরেনিয়াম 235 এই পারমাণবিক চুল্লিতে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। কোন নাচটি রাজস্থানের হোলির সময় পরিবেশন করা হয়? হোলি উৎসব রঙের উৎসব। হোলি খেলার সময় এই নিম্নোক্ত কোন নৃত্যটি রাজস্থানে পরিবেশন করা হয়? দেখো, গরবা নৃত্যটি গুজরাটের, সৌ আমাদের পশ্চিমবঙ্গে, তাই তো? পশ্চিমবঙ্গে সৌ আছে, পশ্চিমবঙ্গের পুরুলিয়া হচ্ছে সৌয়ের উৎপত্তি। এছাড়া ঝাড়খণ্ড এবং উড়িষ্যারও কিন্তু সৌ আছে। কালবেলিয়া রাজস্থানের একটা লোকনৃত্য, কিন্তু বলেছে রাজস্থানী নৃত্য, কিন্তু নাচটি হবে হোলির সময়। তো রাজস্থানে হোলির সময় কিন্তু এই ঘুমর নাচটি নাচ করা হয়, ঠিক আছে? ঘুমর নাচটি পরিবেশন করা হয়। চলো নেক্সট, কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কি? তো কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কি হবে? তো সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হবে সোডিয়াম কার্বনেট। সোডিয়াম কার্বনেট কাপড় কাচা সোডার রাসায়নিক নাম। এর সংকেত কি? Na2CO3 10H2O, ঠিক আছে, 10H2। তাহলে সোডিয়াম কার্বনেটের সংকেত কি? Na2CO3 10H2। এটা কি কাপড় কাচা সোডার রাসায়নিক নাম। চলো নেক্সট, সবুজ গ্রন্থি কোন প্রাণীর রেচন অঙ্গ? সবুজ গ্রন্থি কোন প্রাণীর রেচন অঙ্গ? তো সঠিক উত্তর হবে চিংড়ি। চিংড়ির রেচন অঙ্গের নাম সবুজ গ্রন্থি বা শুঙ্গ গ্রন্থি, ঠিক আছে? সবুজ গ্রন্থি বা শুঙ্গ গ্রন্থি চিংড়ির রেচন অঙ্গের নাম। তাহলে শামুকের রেচন অঙ্গের নাম কি? বোজানাসের অঙ্গ, বোজানাসের অঙ্গ। শামুকের হচ্ছে বোজানাসের অঙ্গ। ঝিনুকের কি? কেবারের অঙ্গ। ঝিনুকের হচ্ছে কেবারের অঙ্গ, ঝিনুকের কেবারের অঙ্গ। শামুকের বোজানাসের অঙ্গ। আরশোলার কি? আরশোলার হচ্ছে ম্যালপেজিয়ান নালিকা, ম্যালপেজিয়ান নালিকা হচ্ছে আরশোলার রেচনাঙ্গ। কোন দিনটি বসুন্ধরা দিবস হিসেবে পালন করা হয়? বসুন্ধরা দিবস বা আর্থ ডে বা পৃথিবী ডে, পৃথিবী ডে, পৃথিবী দিবস। তো পৃথিবী দিবস পালন করা হয় 22শে এপ্রিল। 22শে এপ্রিল পৃথিবী দিবস হিসেবে পালন করা হয়ে থাকে, ঠিক আছে? চল নেক্সট, মরুভূমির মরীচিকার কারণ কি? তো মরুভূমি মরীচিকার কারণ হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য মরুভূমিতে মরীচিকা দেখতে পাওয়া যায়।
এটা শীতের সময়, সরি গরমের সময় দেখবা পিচের রাস্তায় এই অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য কিন্তু মরীচিকা দেখতে পাওয়া যায়। যখন জল দেখা যায়, জল আছে, ঠিক আছে, সামনে জল আছে, এরকম একটা দেখা যায় পিচের রাস্তায়, জল জল ভাব, কিন্তু গিয়ে দেখা যায় কিচ্ছু না। এটা কিন্তু মরীচিকার উদাহরণ, ঠিক আছে, পিচের রাস্তায়। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স 2023 অনুযায়ী ভারত কততম স্থানে রয়েছে? গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স, ক্ষুধা, 125টি দেশের মধ্যে কিন্তু ভারত রয়েছে 111তম। চলো নেক্সট, অপারেশন বর্গা কোন রাজ্যে হয়েছিল? এই অপারেশন বর্গা হয়েছিল 1977 সালে। কোন রাজ্য হয়েছিল? তো আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এই অপারেশন বর্গা হয়েছিল। কত সালে? 1977 সালে। সিকিম কত সালে ভারতের সহযোগী রাজ্য হিসাবে অন্তর্ভুক্ত হয়েছিল? তো সিকিম 36তম সংবিধান সংশোধনের মাধ্যমে এবং 1975 সালে কিন্তু সহযোগী রাজ্যের মর্যাদা পেয়েছিল। চলো নেক্সট, মৌলিক কর্তব্য কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো মৌলিক কর্তব্য এটি নেওয়া হয়েছে রাশিয়ার সংবিধান থেকে। মূল সংবিধানে কিন্তু মৌলিক কর্তব্য ছিল না। 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে এই মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় এবং 51 এ অনুচ্ছেদ এবং পার্ট 4-এর এ পার্টের কিন্তু এই মৌলিক কর্তব্য রয়েছে। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা 11টি। চলো নেক্সট, নিম্নলিখিত কোন নদীটি সিন্ধু নদীর উপনদী না? সিন্ধু নদী নয়, দেখো ইরাবতী, পিপাসা এবং শতদ্রু এসবই কিন্তু সিন্ধুর উপনদী। তো সিন্ধুর উপনদী নয় কোনটি? যমুনা। যমুনা কিন্তু সিন্ধুর উপনদী নয়। তোমাদের কাছে হোমওয়ার্ক থাকবে, এই যমুনা কোন নদীর উপনদী অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। নীলদর্পণ নাটকের রচয়িতাকে? তো নীলদর্পণ নাটকের রচয়িতা দীনবন্ধু মিত্র। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক।